দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর দশটি গুরুত্বপূর্ণ বিষয় যা সবার জানা জরুরি। চলুন একে একে জেনে নেই বিষয়গুলো কি কি। নাম্বার এক, যে ঘরে স্বামী স্ত্রী একই কম্বলের নিচে ঘুমায় ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হতে থাকে। বুখারী। নাম্বার দুই, যে ঘরে স্বামী স্ত্রী একসাথে তাহাজ্জুদের নামাজ আদায় করে সে ঘরে কোনোদিন অশান্তি হবে না। বুখারী ও মুসলিম। নাম্বার তিন, যে স্বামী তার স্ত্রীকে এক লোকমা ভাত খাইয়ে দিবে আল্লাহ ওই স্বামীর সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন, এবং যে স্ত্রী তার স্বামীকে এক লোকমা ভাত খাইয়ে দিবে আল্লাহ ওই স্ত্রীর সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন এবং প্রতি লোকমায় উভয়ের আমলনামায় এক হাজার নেকি প্রদান করা হবে। নাম্বার চার, যে স্বামী স্ত্রী একই প্লেটে খাবার খাবে এবং যতক্ষণ খাবার খাবে ততক্ষণ তাদের আমলনামায় সওয়াব লেখা হবে। তিরমিজি। নাম্বার পাঁচ, স্বামী স্ত্রী যখন একই বিছানায় শয়ন করে বা বসে অথবা গল্প করে হাসি খুশি কথা বলে তখন প্রতি মিনিটে এবং স্বামী স্ত্রীর প্রতি প্রতিটি কথাতে প্রতিটি সেকেন্ডে তাদের আমলনামায় দশটি করে নেকি লেখা হয়। আবু দাউদ। নাম্বার ছয়, যে স্ত্রী তার স্বামীকে সকালে ঘুম থেকে জাগিয়ে পবিত্র করে নামাজের জন্য মসজিদে পাঠিয়ে দেয় ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে আল্লাহর রহমত ভালোবাসার নূর পয়দা হয়। বুখারী শরীফ। নাম্বার সাত, যে স্বামী তার স্ত্রীকে একবার চুমু দেবে এবং স্ত্রী স্বামীকে একবার চুমু দেবে প্রতিটা চুমুর বিনিময়ে আমলনামায় একশোটা করে নেকি লেখা হয়। মুসনাদে আহমদ স্বামী স্ত্রী অধ্যায়। নাম্বার আট, যে স্বামী তার স্ত্রীর নিকট গমন করে এবং শারীরিক মিলনের আগে দুই রাকাত নামাজ আদায় করে ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতো স্ত্রীর সাথে শারীরিক মিলন করে, প্রতিবার মিলনে তাদের আমলনামায় একটি করে উট কুরবানির সওয়াব লেখা হয়। বায়হাকি স্বামী স্ত্রী অধ্যায়। নাম্বার নয়, যে স্বামী তার স্ত্রীকে এলেম শিক্ষা দিবে এবং নিজেও শিখবে এবং সে অনুযায়ী আমল করবে, মৃত্যুর পর আল্লাহ তাদেরকে জান্নাত প্রদান করবেন। নাম্বার দশ, যে সন্তান তার পিতামাতার ভরণ পোষণ করবে বা সেবা করবে এবং নিজের স্ত্রীর ইজ্জতের হেফাজত করবে তাদের জীবনে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেওয়া দেবেন। মুসলিম।